Rohan ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। তো দেখুন একটা ফ্যান পুড়ে গেছে। হ্যাঁ, এটা আমরা এখন কাটবো। তো কাটার আগে আমি আরেকটা জিনিস দেখাই। দেখেন ফ্যানের ভিতরে কি অবস্থা হয়েছে। হ্যাঁ, এগুলো একবারে পাউডার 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 হয়ে গেছে। তো যাই হোক, এটা এই সমস্যাটা হয় বেশিরভাগ, যেমন যে কয়েল বান্ধানোর পরে বানিশটা যদি না শুকায়, হ্যাঁ, তাইলে এই সমস্যাগুলো হয়। তো যাই হোক, আমরা কয়েল কাটবো। দেখুন আপনি আমরা কিভাবে, বা এরকম একটা কাঁঠাল লাগবে কয়েলটা কাটতে, সবচেয়ে ভালো হবে এরকম একটা কাঁঠাল যদি নেন আপনারা, ঠিক আছে, একটা কাটার কিনে নেবেন। তো যাই হোক, কাটো। তো দেখেন আমরা কয়েলটা কাটতাছি, কিভাবে কাটি। এভাবে সবাই আপনারা কয়েল কেটে নেবেন। অনেক অনেক মানুষ আছে যে কয়েল কাটার টাইমে, অনেক মানুষ আছে কয়েল কাটার টাইমে এই কোরগুলো বেঁকা করে লায়। হ্যাঁ, এগুলো এটা যাতে না হয়, হ্যাঁ, এই যেই পাত্তিগুলো আছে, এই যে দেখেন আমি দেখাইতেছি, যে পাত্তিগুলো আছে, এই পাত্তিগুলো যাতে বেঁকা না হয়। এই পাত্তিগুলো বেঁকা হইলে সমস্যা। তো যাই হোক, দেখেন <clears throat> আমরা কাটি, কিভাবে কাটতে হয় এটা দেখাইতেছে। অনেকে জানতে চাইছে যে ভাইয়া এই কয়েলগুলো কিসের সাহায্যে কাটেন, কি আপনারা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটেন না ওই কোনো অন্য কিছু ব্যবহার করেন? যাই হোক, আমরা এই কাঠারটা ব্যবহার করি। হ্যাঁ, এই কাঠারটা প্রায় 600 থেকে 700 টাকা নেবে, এলাকা ভিত্তিক, মানে এলাকা অনুযায়ী দাম নেবে। তো আপনারা সবাই দোয়া করবেন আর বেশি বেশি করে একটু ভালোবাসা দিয়েন। আপনাদের ভালোবাসা না পাইলেই নয়, কারণ আমরা অনেক ছোট, যেহেতু এই প্ল্যাটফর্মে নতুন, আপনাদের ভালোবাসা চাই। আর সবাই একটু পাশে রাখবেন ভালোবেসে। তো দেখেন একবারে সহজ, একেবারে এই কাঁঠাটা যদি আপনারা ব্যবহার করেন চাপে চাপে কেটে যাবে। দেখেন দেখেন কিভাবে কাটে। তো যাই হোক, আমাদেরকে ভালোবেসে একটু পাশে রাখবেন, যেহেতু আমরা ছোট। আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব না উপরে ওঠার। আচ্ছা যাই হোক, সবাই দোয়া করবেন। আমাদের কয়েল কাটা অলরেডি শেষ। হ্যাঁ, আমাদের কয়েল কাটা শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।